রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের মানুষের যাতায়াতের অন্যতম প্রধান নৌপথ কাঁঠালবাড়ি শিমুলিয়া নৌরুট। এই রুটে সাতাশিটি লঞ্চ, সতেরোটি ফেরির পাশাপাশি দুই শতাধিক স্পিডবোট চলাচল করে। যাত্রীরা সময় বাঁচাতে ত্রিশ টাকা ভাড়ার পরিবর্তে দেড়শো টাকা দিয়ে স্পিডবোটে যাতায়াত করেন। যাত্রীদের নিরাপত্তায় প্রতিটি স্পিডবোটে লাইফ জ্যাকেট ব্যবহারের কথা থাকলেও মানছেন না কেউ। ষোলো জন যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন স্পিডবোটগুলোতে শুধু দিনের বেলায় নয়, শিশু কিশোর সহ রাতেও চব্বিশ জন যাত্রী নিয়ে চলাচল করছে বোটগুলো। পাশাপাশি এর চালকরাও অদক্ষ, ফলে প্রায়ই দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে মানুষ।
তাড়াতাড়ি যাওয়ার জন্য আমি যাচ্ছি, কিন্তু এখানে আমাদের ঝড় বৃষ্টি হয়, পথে অনেক ঢেউ হয়, সিবাট খুব দ্রুত চলে, কিন্তু তারপরেও কিছু সমস্যা ঘটে।
একসময় দেওয়া হতো যখন বর্ষা ছিল, কিন্তু এখন লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে না আর কি।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন স্পিডবোট মালিক সমিতির নেতারা।
রাত্রে আমাদের পার থেকে বোট ছাড়ি না, মাগরিবের আজানের সাথে সাথে আমরা বোট বন্ধ করে দেই। কিন্তু লাইফ জ্যাকেট প্রতি বোটে আছে, বর্তমানে লাইফ জ্যাকেট ব্যবহার করি না। প্রতি সিটে চারজন করে যাত্রী বসে, তো লাইফ জ্যাকেট গায়ে দিলে শীতকালের দিন বসতে পারে না।
কাঁঠালবাড়িতে নৌ পুলিশের কোনো ফাঁড়ি না থাকায় অনেকটাই দায়িত্ব এড়িয়ে সমস্যা সমাধানে কঠোর নজরদারির কথা জানালেন জেলা পুলিশের এই শীর্ষ কর্মকর্তা।
অচিরে আশা করছি নৌ পুলিশের কার্যক্রম শুরু হবে, তখন চালকরা যাতে আরো ভালোভাবে দেখে শুনে চালায় সে ব্যবস্থাটা আমরা আরো ভালোভাবে করতে পারবো। রাত্রেবেলায় যদি স্পিডবোট চালায় কোনো মানে চালক, তাহলে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসবো।
গত তিন বছরে কাঁঠালবাড়ি শিমুলিয়া নৌরুটের পদ্মা নদীতে স্পিডবোট দুর্ঘটনায় অন্তত ত্রিশ জন প্রাণ হারায়। এছাড়া নিখোঁজ রয়েছে অর্ধশত মানুষ। সময় সংবাদ, মাদারীপুর।